আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের নিয়ে এসেছি ঢাকার অন্যতম প্রাণকেন্দ্র সদরঘাটে। বাংলাদেশের ইতিহাস, সংস্কৃতি আর নদীভিত্তিক জীবনযাত্রার সবচেয়ে প্রাণবন্ত এক টুকরো ছবি এখানেই দেখতে পাওয়া যায়। চলুন আমার সাথে হাঁটতে হাঁটতে দেখে আসি সদরঘাটের আসল রূপ। সদরঘাটে আসলেই প্রথমে চোখে পড়ে ব্যস্ততা। চারপাশে যেদিকে তাকাই শুধু মানুষ আর মানুষ। কেউ নৌকায় উঠছে, কেউ নামছে, কেউ আবার মালামাল নামাচ্ছে। ঢাকার সবচেয়ে বড় নদী বন্দর এটা, তাই প্রতিদিন এখানে হাজার হাজার যাত্রী আসা যাওয়া করে। দূরে দাঁড়িয়ে থাকা বিশাল লঞ্চগুলোকে দেখে মনে হয় যেন ভাসমান ছোট্ট শহর। এখানে দাঁড়িয়ে থাকা প্রতিটা লঞ্চের গন্তব্য ভিন্ন। কেউ বা বরিশাল, কেউ বা চাঁদপুর, ভোলা, পটুয়াখালী, খুলনা। এক একটা লঞ্চ যাত্রা শুরু মানেই অনেক মানুষের জীবনের গল্প। সদরঘাট শুধু যাতায়াতের জায়গা না, এটা অনেক মানুষের জীবিকার কেন্দ্র। এখানে শত শত নৌকার মাঝি দিনরাত যাত্রী পারাপার করেন। আবার যারা মালামাল বহন করেন তাদের জীবনেও এখানেই কাটে। কেউ হয়তো এক টাকার জন্য দরদাম করছে, আবার কেউ নতুন শহরে যাত্রা শুরু করার উত্তেজনায় ভাসছে। এছাড়াও এখানে পাওয়া যায় অনেক রকমের ফলমূল এবং বিভিন্ন রকমের জিনিস। এখন একটু নদীর দিকে তাকান। বুড়িগঙ্গা নদীর ঢেউ আর তার উপর দিয়ে ছুটে চলা নৌকা, ট্রলার আর লঞ্চ সত্যি এক অনন্য দৃশ্য। নদীর হাওয়া গায়ে লাগলে মনে হয় এক অন্যরকম প্রশান্তি। শহরের ভিড় আর শব্দ দূষণকে পিছনে ফেলে এখানে দাঁড়ালেই একটা শান্তি খুঁজে পাওয়া যায়। আপনারা কি জানেন সদরঘাটের ইতিহাস অনেক পুরনো। 1800 সালের দিকে এই ঘাট গড়ে তোলা হয়। তখন থেকে এটা হয়ে উঠেছে দেশের প্রধান নদীবন্দর। আজও দেশের দক্ষিণাঞ্চলের সঙ্গে ঢাকার যোগাযোগের বড় একটা অংশ সদরঘাটের মাধ্যমেই হয়। তাই এটা শুধু একটি ঘাট নয়, বাংলাদেশের বাণিজ্য, সংস্কৃতি আর ইতিহাসের সঙ্গে গভীরভাবে জড়িয়ে আছে। আমি যখন এখানে এলাম তখন প্রথমে আমাকে আকৃষ্ট করলো মানুষের ব্যস্ততা আর নদীর হাওয়া। চারপাশে নৌকার ডাক, লঞ্চের হুসাইল, যাত্রীদের কোলাহল, সব মিলে মনে হলো আমি যেন এক সিনেমার ভিতরে ঢুকে পড়েছি। কিছু সময় নৌকায় বসে আমি নদী পার হলাম। সত্যি অসাধারণ এক অভিজ্ঞতা। সামনের দিকে তাকিয়ে মনে হচ্ছিল নদীর বুক চিরে আমি নতুন এক পৃথিবীর দিকে যাচ্ছি।
এখানে ঘুরতে এসে ক্ষুধা লাগলে আশেপাশের দোকান থেকে চা আর ভাজা পোড়া খেতে পারেন। ঢাকার ঐতিহ্যবাহী ফুচকা, চটপটি বা সিঙ্গারা সব কিছুই এখানে পাওয়া যায়। তাহলে বন্ধুরা, এটাই ছিল আমার আজকের সদরঘাট ভ্রমণের অভিজ্ঞতা। সদরঘাট শুধু একটি ঘাট নয়, বরং মানুষের জীবনযাত্রার প্রতিচ্ছবি, এক টুকরো ইতিহাস আর এক অনন্য অভিজ্ঞতার জায়গা। আপনাদের কেমন লাগলো আমার এই ভ্রমণ কমেন্টে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। চলুন আবার নতুন কোনো জায়গায় দেখা হবে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।